ফেলে দিছে।
এই যে
তো ওই টমি এটা মানে অটো রিক্সা যেটা, ওই যে দেখেন কিভাবে বাড়ি মারতেছে। এটাকে এটা পুলিশে ধরছিল, এখন পুলিশ থেকে বাঁচার জন্য ও হাইওয়ের উপরে এমন চালাচ্ছে যেমন কেউ বিমান চালাচ্ছে।
এই আল্লাহ, ওরে বাইরে আল্লাহ আল্লাহ এ আল্লাহ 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 আল্লাহ।
গাড়ি যেটাকে পাচ্ছে সেটাকে মারতেছে, যাকে পাচ্ছে সামনে যাকে দেখতেছে তাকে মারতেছে। ওর পিছনে এখন বাইক, পুলিশ, তারপরে প্রাইভেট কার সবাই লাগছে ওর পেছনে। দেখেন ওকে কিভাবে কেউ কিন্তু ধরতে পারতেছে না, ও কিভাবে চালাচ্ছে দেখেন। মানে ও এলো ফাতারি যা মন চায় যেভাবে ইচ্ছা সেভাবে গাড়ি চালাচ্ছে, বিমানের চাইতেও দ্রুত চালাচ্ছে মনে হচ্ছে।
ওই দাঁড়া ভাই, আপনি আস্তে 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 আস্তে।
কিভাবে চালাচ্ছে ভিডিওটা দেখতে থাকুন। ওকে সবাই সবাই কিন্তু দাওয়া দিচ্ছে। ভিতরে দেখেন পুলিশ একটা আছে, ওই ট্রাফিক ভাই, ও নিজেই আতঙ্কিত হয়ে বসে আছে, কারণ কোন সময় ওকে ফেলে দেয়।
ওই দাঁড়া দাঁড়া, কিচ্ছু করবো না। তুই কই যাবি? তুই কই যাবি? গাড়ি গাড়ি কই যাবি তুই?
এরকম তো আরো অনেক পূর্বে ঘটনা ঘটছে।
দাঁড়া, তুই গাড়ি কই যাবি?
দেখেন পাশে ওই ওই দেখে দিছে বাড়ি,
আল্লাহ,
এ যেন বিমান চালাচ্ছে। দেখেন সবাই প্রাইভেট কার, কতগুলো প্রাইভেট কার ওর পিছনে, কতগুলো বাইক, কত লোকজন, শুধু একটা মাত্র ওই অটোরিকশাটাকে ধরার জন্য, ব্যাটারি চালিত রিক্সাটা, এটাকে ধরার জন্য সবাই এর পিছনে।
প্রাইভেট কালা আল্লাহ একটু আটকে দিলি হয়।
এই দেখছে মারি,
এ আল্লাহ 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 আল্লাহ,
আজকে এর খবর আছে, একে ধরতে পারলে কিন্তু খবর আছে। জনতা ওকে আজকে লাল বানাই ফেলবে।
প্রাইভেট কারণে আটকাবেছে, এই এখনই আটকাইছে।
এতগুলা গাড়িকে ও মেরে মেরে কিন্তু 12টা বাজায় দিচ্ছে।
এ চাপা দিয়ে দিল না। ওই ভাই আর ধরেন ভাই, ওই হাই চলা ভাই আর ধরেন
দেখেন কি অবস্থা। তাও হাইওয়ের উপরে পুলিশ ট্রাফিক ভাই সিগন্যাল দিচ্ছে, কিন্তু ও মানতেছে না।
ভাই, আপনি সাবধানে ভাই, আপনি সাবধানে
ও দ্রুত চালাচ্ছে কিন্তু গাড়ি, ব্যাটারি চালিত রিক্সাটা দ্রুত চালাচ্ছে, ও কাউকে তোয়াক্কাই করতেছে না। তো পাশে দেখেন একটা কার, সাদা কার, ওইটা কিন্তু ওকে সাইডে নেওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ওকে ও পাত্তাই দিচ্ছে না।
ভাই, আটকান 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 আটকান।
পাশে দেখেন একটা পুলিশ বাইক গেছে, ট্রাফিক।
এইবার তুমি চালু
বাইরের দেশে হলে তো এতক্ষণ শুট করে দিত ওকে, ইউরোপ কান্ট্রিতে হলে গাড়ি তো দূরের কথা, ড্রাইভারকে শুট করে দিত।
এইবার হয়েছে রে। না না, ওই যাইতে পারবো না, ভিডিও চালু দেখেন, বাড়ি বাড়ি মেরে দেবো কিন্তু। আরে হুন্ডা দিয়ে কেমন ধরবো মিয়া, এত ধরবো না হুন্ডা দিয়া, ধরতে গাড়ি দিয়া।
এতগুলা মানুষ, এতগুলা গাড়ি, ওকে কিন্তু থামাইতে পারতেছে না।
ভাই আপনি একটু আটকা দেন না, আইসা বাড়ি দিয়ে আটকা দেন ভাই।
দেখ মহাযুদ্ধ, যুদ্ধক্ষেত্রের মতো চলতেছে। দেখেন কি অবস্থা, কতগুলা গাড়ি ওকে এই দিছে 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 দিছে, এই বাইক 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 মারে দিছে।
এই যে ভাই, উঠেন উঠেন উঠেন,
এর আজকে খবর আছে, একে ধরতে পারলে আজকে খবর আছে।
যেটা কইছে এটাই করলাম,
পালাইতে পারবে না, পালাই কোথায় যাবে, ধরবে।
এটাই করলাম যে ভাই ধরলে এই যে দেখছেন সামনে, হ্যাঁ কতটি গাড়ি ধরছে এবার তো
এই দেখেন হাই সেটাকে মারে দিছে, ও বাইক ভাই ওইখানে পড়ে গেছে।
এই গেল গেল, ওরে বাইরে আল্লাহ আল্লাহ আল্লাহ। বে সাবধানে, হুন্ডা দিয়ে পারবেন না, সাবধানে।
এই বিরুদ্ধে আজকে মামলা কয়টা হয় আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওই ডেট ভাই আজকে আর কোবাই মেরে লেবো ভাই।
অনেক গাড়ি চেষ্টা করতেছে ধর ওকে ব্লক করার জন্য, কিন্তু ওর এটা তো লোহা গাড়ি, তো কারের সাথে লাগলে তো কারের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে।
একটা বাড়ি দে ভাই, একটা বাড়ি
তারপরেও মানুষ চেষ্টা করতেছে, সবাই চেষ্টা করতেছে ওকে থামানোর জন্য। দেখেন ওই সামনে কারগুলা ওইখান থেকে কেটে বের হয়ে গেল। আরে ভাই, ও কি আগে বিমান চালাতো নাকি? দেখে তো মনে হচ্ছে আগে ও পাইলট ছিল।
গাড়ি চালায় ভালো ভাই।
সবাই কিন্তু চেষ্টা করতেছে ওকে থামানোর জন্য, ব্লক করার জন্য, পারতেছে না যে।
এবারও ঠেকে নেই আলাই আল্লাহ
ও একজনে কিন্তু সবার মনে ভয় ধরাই দিছে, সবাইকে আতঙ্ক করে দিছে,
ভাই। গাড়িগুলো ভাই বড় গাড়িটি ইয়া করতে
কেউ ওকে থামাইতে পারতেছে না। কারণ যার যার একটা নিজের সেফটিরও ব্যাপার আছে, গাড়ি ক্ষয়ক্ষতি হইলে কে কার গাড়িকে ড্যামেজ দিবে, ওইটা একটা ব্যাপার। আর ট্রাফিক ভাই ওখানে দুইজন, ওরাও তো শুধু ওদের কাছে তো আর ইয়া নাই, ওরা তো ওর পিছনে যাচ্ছে। তারপরে পাবলিকে সাহায্য করতেছে, তো পাবলিকের সহযোগিতায় ধরা খাবে, কোথায় যাবে, ধরা না খেয়ে উপায় নেই।
বড় বড় হালকা লাগে,
এই একটা গাড়ির পিছনে কতগুলা গাড়ি দেখেন, কাউকে তোয়াক্কা করতেছে না। আজকে কিন্তু এর উপরে শনির দশা, শনি এর উপরে ভর করছে আজকে।
ওর এক সাইডে ফেলে দেবো ভাই, সাইডে প্রাইভেট কার ঠিক আছে।
পাবলিক সবার সেন্টিমেন্ট নষ্ট করে দিছে, তো সবাইকে সবার মেজাজ গরম এখন, এই মুহূর্তে সবার মেজাজ গরম, কারণ সবাইকে ধাক্কা মারি মারি গেছে ও।
আরে
ও বের হয়ে পার হয়ে গেছে। ধরবে সবাই ওকে। এ খার ভাইয়া কিন্তু ওকে চাপ দিচ্ছে, তারপরেও কিন্তু পারতেছে না যে।
এই আউয়ার বলা ধাবা।
সবাই চেষ্টা করতেছে ওকে ব্লক করার জন্য। এখন সম্ভবত এখন ব্লক হবে। ওই ট্রাফিক ভাইয়া কিন্তু পিছনে আছে। হয় নাই, হয় নাই, বের হয়ে গেল।
আবার
কি একটা ফিল্ম স্টাইল, আজব কারবার। সে যেন বিমান চালাচ্ছে। এটা এ খাইছে ধরা, খাইছে
ধর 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 ধর, ওই ধর ধর ধর,
খাইছে ধরা। চান্দু এখন আর পালানোর জায়গা নেই, এখন আর পালানোর জায়গা নেই। খাইছে ধরা, মার মার মার
মার শালার মার।
মার থেকে মার।
ব্যথা পেয়েছেন, ব্যথা পেয়েছেন।